হ্যালো বন্ধুরা, আমি কিন্তু দৌড়ে দৌড়ে চলে এসেছি আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা তো সবাই কোপ্তা খেয়েছি, কিন্তু পাঁপড়ের কোপ্তা কি কখনো খেয়েছি বন্ধুরা? পাঁপড়ের কোপ্তা কারি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু তখনকার কিন্তু মা ঠাকুমাদের কাছ থেকেই কিন্তু শেখা। তোমরা ভাবছো মা ঠাকুমা আমার বয়স কত হয়েছে? আমার বয়স কিন্তু তিন কুড়ি হয়ে গেছে। তোমরা কেমন আছো? আমি কিন্তু ভালোই আছি বন্ধুরা, তোমাদের ভালোবাসে, তোমাদের আশীর্বাদে, আর তোমাদের গালাগাল দিয়েও ভালো আছি। অনেকেই আছো গালাগাল দিচ্ছ পিছনে, তাতেও ভালো আছি জানো তো। রাখে হরি মারে কে, ভগবান যদি পাশে থাকে কেউ কিন্তু মারতে পারবে না। এখানে দেখো পাঁপড়গুলো অনেক দিন যাবৎ পড়ে আছে আমার বাড়িতে। এবারে কী বা করবো কী করবো ভাবতে পারছিলাম না। আজকে কি ভাবলাম, মানে আজকে না, যেদিন বানিয়েছি ভাবলাম যে কী রেসিপি বানাই, তাহলে সেই অনেক দিনের পুরনো সেই রেসিপিটা অনেক দিন ভাবছি যে ট্রাই করব করব, করাই হয়নি, তাই আজকে ঝটপট করে বানিয়ে নিলাম। আর এখানে দেখো আমি মিক্সিতে দিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়েছি ওগুলো, ওগুলো কিন্তু গরম করার কোনো দরকার নেই। আর এখানে দেখো আলু সেদ্ধ আমার আগে থেকেই করা ছিল, আর এই আলু সেদ্ধ দিয়ে ওইটাকে আমি মেখে নেব। আর বন্ধুরা এতে মাখার আগে তোমরা যদি এটা এটা আমি নিরামিষভাবে করেছি, তোমরা যদি নিরামিষ না করতে চাও এখানে কিন্তু পেঁয়াজ রসুন ইউজ করতে পারো। এখানে দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু দেখে শুনে দিতে হবে, লবণ বেশি হয়ে গেলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না। দূরে বা কাছে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি অল করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়, ঝটপট করে তোমরা দেখতে পারো আমার ভিডিওটা, আমার ভিউজ বাড়ে। আর লাইকটা অবশ্যই দিও। আর পুরাতন বন্ধুদের তো বলাই যাবে না, অনেক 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 ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে দিয়ে দিলাম দেখো কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কা করে দিয়ে দিচ্ছি একটা ইপ্পি মশলা। আমার ছেলে মেয়ে যেহেতু ইপ্পি খায়, ইপ্পি মশলা ছিল দিলাম, তোমরা তা চাইলে ম্যাগি মশলা এখানে ইউজ করতে পারো। চলো এটা হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে ধোলাই মোলাই করে নেব। আর এতে কোনো কিন্তু জল প্রয়োজন লাগবে না, মানে জল লাগবেই না। আর এটা আলু সেদ্ধর দ্বারা কিন্তু মেখে নেবো আমি। আর এই পাঁপড়ের কোপ্তাকারি বানালে ভাত রুটি মুড়ি সবের সঙ্গে কিন্তু চলবে। আমি কিন্তু এতে কোনো আলু তরকারিতে আলু ব্যবহার করিনি, তোমরা চাইলে তরকারিতে আলু ব্যবহার করতে পারো। দেখো আমার কত সুন্দর মাখা হয়ে গেছে, কোনো জল দিইনি, পুরো একদম আলু দিয়েই মেখে নিয়েছি। আর চলো এবারে হাতের সাহায্যে কিন্তু আমি এটা গোল্লা গোল্লা করে নেবো, মানে গোল গোল করে নেবো কোপ্তার মতো। তোমরা যেমন সাইজে গোলও করতে পারো, আমি চ্যাপটা মতো করেছি গোল করে, তোমরা চৌকো করতে পারো, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। আর বললাম না, এতে যদি তোমরা পেঁয়াজ দিতে চাও পেঁয়াজ দিতে পারো। এটা আমি নিরামিষভাবে করেছি, নিরামিষ দিনেও রান্না করে খেতে পারার জন্য। আর অনেকেই তো নিরামিষ খায়, আমিষ তো অনেকেই খায় না, তাই না? সেই কারণে আজকে আমি নিরামিষভাবেই বানিয়ে তোমাদের দেখাচ্ছি। আর দেখো এরকম হাতের সাহায্যে কিন্তু গোল গোল করে নেবো। আর এইটা যেহেতু আলু সেদ্ধ দিয়ে মাখা, আর হাতে না প্রচণ্ড লেগে যাচ্ছিলো, মানে জড়িয়ে যাচ্ছিলো।
তোমরা চাইলে এখানে জল হাত করতে পারো, আমি জল ব্যবহার করিনি, এমনি শুকনো শুকনো করে দেখো করে নিচ্ছি। চলো ঝটপট করে কিন্তু সবগুলো করে নেবো। এই দেখো তিনটে করেছি আমি, এবারে এই বাদ বাকিগুলো আমি যেই মাখাটা আছে ওইটা করে নেবো। করে নিয়ে ফিরে আসছি ম্যাজিকের মতো। এই দেখো ম্যাজিকের মতো কিন্তু ফিরে নিয়ে চলে এসেছি, সবগুলো কিন্তু হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, তাই না? এখানে একটা মশলা করে নেবো। এখানে দেখো নিয়েছি ধনে, নিয়েছি জিরে, নিয়েছি মৌরি, আর এটা ড্রাই রোস্ট করবো। আর এখানে নিয়েছি দেখো গন্ধপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। এবারে চলো এখানে আমি কিন্তু ড্রাই রোস্ট করার জন্য, আর এখানে নিয়েছি দেখো টক দই। টক দই দিলে তো খেতে হেভি লাগবে বন্ধুরা। টক দইটা আমার ঘরের নয়, কেনা দই। আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফাটিয়ে নেবো টক দইটা, যাতে ডেলা ডেলা ভাব যাতে চলে যায়, একদম পুরো মাখনের মতো হয়ে যায় টক দইটা, জানো তো। এবার চলো কড়াই বসিয়ে দিয়ে আমি এই মশলাটা একটু ড্রাই রোস্ট করে নেবো। তোমরা চাইলে তোমাদেরকেও ড্রাই রোস্ট করতে পারবো, মানে করে দেবো। আচ্ছা বন্ধুরা, যারা ফোনের ওপার থেকে দেখছো এখনও পর্যন্ত লাইক দিচ্ছ না কেন গো, এখনও লাইক দিচ্ছ না কেন সোনারা? একটু লাইক দিয়ে দাও সোনারা, লাইকটা দিয়ে দিলে ভালো লাগে, তাই না? এবারে চলো, এবারে ড্রাই রোস্ট করে নিয়ে তুলে নিলাম। এবারে চলো কড়াইতে দিয়ে দিচ্ছি একদম Emami healthy and tasty rice bran oil বন্ধুরা। আর দিয়ে কিন্তু এটাকে আমি গরম করেই নেবো, গরম না করলে তো কড়াই লেগে যাবে কোপ্তাগুলো। কোপ্তা বড়া যা ইচ্ছা বলতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, দুর্দান্ত হয়। বাড়িতে অবশ্যই বানিও, যদি খেতে খারাপ হয় আমার বাড়ি ফেরত দিয়ে যাবে, আমি তারপরে ওইটাকে ভালোভাবে আরেকটু ধোলাই মলাই করে রান্না করে খেয়ে নেবো। আর কিন্তু ঠকবে না, কেন আমরা গরিবের ঘরের বউ তো আমি, আর আমি এমন রান্না করবো না যাতে তোমরা ঠকো বা আমি খেতে পারবো না, আমার হাজব্যান্ড খেতে পারবে না, তাতে কিন্তু। আর আমার মেয়ে তো অর্ধেক জিনিস খাই না, তার কথা কি বলবো, আমার ছেলে কিন্তু খায়, যাই হোক মোটামুটি খায়। আর আমার মেয়ে তো অর্ধেক জিনিস খায় না, তার কথা কিছু বলতেই পারবো না। আর আমার শাশুড়ি আমি তো খাই, আর আমি এক থেকে বিশ পর্যন্ত সবই খাই বন্ধুরা, বিষ খেয়েও হজম করে নিই। আর এরকমভাবে দেখো উল্টে পাল্টে কিন্তু হালকাভাবে, আর একদম লো লো আঁচ দেবে, হ্যাঁ লো টু মিডিয়াম করে ভাজবে, ভেতরটা না হলে না থ্যাস থ্যাসে হয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর যেহেতু আলু সেদ্ধটা সিদ্ধ, কিন্তু তোমার পাঁপড়টা তো রয়েছে, পাঁপড়টা তো একটু সিদ্ধ হতে হবে, তাই না? এবার চলো উল্টো পিঠটা ভেজে নেব। এই দেখো আস্তে আস্তে কিন্তু উল্টে নিচ্ছি। আর দেখো একটু কিন্তু কড়াতে লেগে লাগেনি, কেন জানো? কড়াই যেহেতু আগে থেকে গরম করা, তেলটাও গরম করা, ফুটন্ত তেল যমরাজ যখন ফেলে না মানুষদের এরকম ফুটন্ত তেলে ফেলে, আমি বাবা ফুটন্ত তেলে পড়বো না, আমার কি ভয় করে গো। আর যাই পারি হোক, আমি এখানে কিন্তু ভেজে নিচ্ছি বন্ধুরা। কি কথা বলবো বলো, এত কথা কোথায় দিয়ে রোজ আনবো আমি বলো। এবার দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু তুলে নেব। আর দেখছো কতটা পরিমাণ তেল টেনে নিয়েছে, আমার বরের পকেট খালি হয়ে গেল গো। ও মমতা দিদি, আমাদের হাজার টাকা থেকে দশ হাজার টাকা করে দাও না।
আচ্ছা যাই পারি হোক ভেজে নিচ্ছি আমি। আর ভাজা মানে এটা কিন্তু আমি একদম আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি যাতে ভিডিওটা বড় হয়। তোমরা যতই স্কিপ করো না কেন, কত আর স্কিপ করবে বলো বলো, ছ মিনিট তো দেখবে তাই না? সেই কারণে একটু বড় করেই দিচ্ছি, না হলে আমি দেখছি ছোটো ভিডিও দিলেই না দু মিনিট দেখছে, আর বড় ভিডিও দিলে ছ মিনিট দেখবে। সেই কারণে আমি একটু বড় করেই দিচ্ছি ধীরে সুস্থে। আর আমি কেন এত তাড়াতাড়ি করবো তাই না? আমার ভিডিও বানানোর দায়িত্ব, তোমাদের দেখার দায়িত্ব, তোমরা কীভাবে দেখবে সেটা তোমাদের দায়িত্ব, আর আমার ভিডিও কীভাবে বানাবো সেটা আমার দায়িত্ব। চলো আবার দিয়ে দিলাম বাদ বাকিগুলো। এবারে চলো এইগুলো কিন্তু এরকম লো টু মিডিয়াম দিয়ে, লো টু মিডিয়াম মানে আঁচ, আঁচ দিয়ে কিন্তু ভেজে নেবো। তোমরা যদি উনুনে করতে চাও তখনকার মতো, তাহলে তোমরা কিন্তু একদম জোরে আঁচ দিও না, একদম আস্তে আস্তে আগুন ঠেলে ঠেলে তবে ভাজা করবে, নাহলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে নাতি নাতনিরা, বুঝেছো? চলো এগুলো ভাজা হয়ে গেল। এবার চলো এই কড়াইতে আমার তেল আছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওই তেল তুলবো না, এখানে কিন্তু আমি দিয়ে দেবো দেখো গোটা এলাচ, লবঙ্গ, আর দেখো দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, আমি যখন দিয়েছি তখন মনে আছে। এই তো লবঙ্গ, ডালচিনি, সরি না ডালচিনি আর এলাচ দিয়েছি। তারপরে দিয়েছি দেখো হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে যাতে দৌড়ে না পালায় তোমাদের বাড়িতে মশলাটা, ওই কারণে। তারপর দেখো দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন। তারপর এখানে দিয়ে দেবো দেখো টমেটো কুচি। টমেটোটাকে আমি কুচি করে নিচ্ছি, তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা পাঁচটা দিয়েছি, তোমরা যেমন ঝাল পরিমাণ খাবে সেরকম ঝাল দিও। এই লঙ্কাগুলো এত ঝাল বাঘের পেছনে দিলেও বাঘ কিন্তু ছুটে পালাবে বনে, একদম সুন্দরবনের জঙ্গলে, ওই জন্য একটু পাঁচটায় কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর চলো এখানে দিয়ে দিচ্ছি দেখো সেই মশলাটা যে ড্রাই রোস্ট করেছিলাম, সেই মশলাটা কিন্তু জল দিয়ে একদম বেটে নিয়েছি ভালো করে একদম নিয়ে। তারপর দেখো নুন দিচ্ছি, <laughs> সরি নুন দিচ্ছি, নুনটা দিয়ে এবারে আমি কিন্তু এটা ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো যতক্ষণ না এখান থেকে নিংড়ে তেল বের করতে পারি। নিংড়ে তেল না বের করে আমি কিন্তু একদম নড়বো না। তারপর দিয়ে দিচ্ছি এখানে গন্ধ পাতা। গন্ধ পাতা দিয়ে আমি কিন্তু গন্ধ পাতা ওপরে দিই না, ওপরে দিলে আমাদের খেতে চায় না, আমি ওই জন্য মশলা কষাবার সময় দিয়ে দিই, তোমরা অনেকেই দেখেছো। তারপর দিচ্ছি এখানে টক দই। টক দইটা দেখছো কত সুন্দর হয়ে গেছে, পুরো একদম পেস্ট। ভয়েস দিতে দিতে আবার কিন্তু উঠে গেলাম, জল দিতে এসেছিলো সেই কারণে। তারপরে কি এখানে বলছিলাম, হ্যাঁ কষবো, এমনভাবে কষছি দেখো, আর টক দইটা দিতে দারুণ কালার হয়ে গেছে, তোমরা দেখো কি সুন্দর, আর টেস্টটাও দারুণ হয়েছিল বন্ধুরা। বাড়িতে তোমরা অবশ্যই বানিও বন্ধুরা, খারাপ হবে না। আমি গরিবের ঘরের বউ, আমি এমন খারাপ করব না যাতে আমার পরিবারের লোক খেতে না পারে, আর তোমরাও যাতে না খেতে পার খেতে না পারো, সেরকম কিন্তু করব না। কেন খরচা করে যেহেতু রেসিপি বানানো হয়, আমি চাইবো না যে এই গ্যাস ফুরিয়ে, তেল ফুরিয়ে, মশলা ফুরিয়ে আর মানে বরের টাকা শেষ করে এরকম রেসিপি বানাতে। আমি চাইবো যেটা তোমাদের বাড়িতেও পাওয়া যায় এবং অল্প খরচের মধ্যে রান্না করতে পারো, সেই রকমভাবে কিন্তু আমি বানানোর চেষ্টা করি বন্ধুরা। যদি আমার এই সাধারণ রেসিপি তোমাদের ভালো লাগে, ঠিক বন্ধুরা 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 আমাকে একটা লাইক দিয়ে দিও ঝটপট করে বন্ধুরা, আর অবশ্যই একটা কমেন্ট করুন, কমেন্ট না করলে তো ভালো লাগে না, তাই না?
অনেকেই দেখছো কমেন্ট করছে না, প্লিজ বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্ট করলে কত ভালো লাগে শুনতে, তাই না? আর আমার বর আবার তো কমেন্টগুলো দেখে কী কী খারাপ খারাপ কমেন্ট করেছে, তোমরা যদি খারাপ কমেন্ট করো আমার একটু কষ্ট হবে। তবে দেখো নুন কম ছিল বলে একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। এবার চলো এটা ফুট ফুটছে একদম টকবক টকবক করে শাশুড়িদের মতো, এখন বইয়েরাও ফুটে এরকম। তারপর দেখো আমি বড়া মানে কোপ্তাগুলো দিয়ে দিলাম, কোপ্তা বা বড়া যাই বলো না কেন সবগুলো দিয়ে দিয়েছি। এবারে চলো এগুলো কিন্তু একটু ফুটতে বসাবো, নাহলে ভেতরে রস ঢুকবে না। তারপরে এইটা দশ মিনিটের মতো ফুটে গেলে আমি কিন্তু নাবিয়ে নেবো। দশ মিনিট পর নাবিয়ে নিয়ে তারপরে আমি গরম গরম কিন্তু পরিবেশন করব। কিন্তু তার আগে এখানে একটা দেবো একটা জিনিস, কী বলো তো, এই দেখো বাটার। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো একটু বাটার। বাটারটা যেহেতু আমার ঘর ছিল, তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো, ঘি দিলেও খেতে ভালো হয়। চলো এবার আমি কিন্তু এটা নাবিয়ে নেবো। একটু ঝোল ঝোল রাখতে হবে, নাহলে না বড় একদম কোপ্তাগুলোতে টেনে নেবে, যেহেতু পাঁপড়ে টেনে নিলে একদম শুকনো হয়ে যাবে। চলো আমি একটুখানি ফুটিয়ে নাবিয়ে নিই বন্ধুরা, তারপরে কিন্তু সার্ভ করে দেবো। সেটা আর তোমাদের দেখাবো না, সেটা দেখাতে গেলে তোমরা আবার নজর দিয়ে দেবে, আমাদের পেট খারাপ করবে গো। তারপর দেখো আমার হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো আমার আজকের সাধারণ এই পাঁপড়ের কোপ্তাকারি রেসিপি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের কাছে, আত্মীয় পরিজনদের কাছে। আর খারাপ হলে কথার মাঝখানে ভুল হলে ক্ষমা করে দিও বন্ধুরা। আর আমি একটু জাস্ট মজা করি তোমাদের সঙ্গে, শুধু শুধু বোরিং কথা বলে তো আমি একদম বোরিং করতে চাই না ভিডিওটা, ওই জন্য একটু মজার মজার কথা বলতে চাই যতটা পারি। ঠিক আছে, চলো তোমরা খেয়ে নাও, খেয়ে নিয়ে বলো কেমন হয়েছে। তোমাদের খাইয়ে দিলাম ঝটপট করে সবাইকে। আর এবারে আমি আসছি, তোমরা দেখতে থাকো, খেতে থাকো, হজম করতে থাকো, বাড়িতে বানাতে থাকো, বানিয়ে এসে আমাকে বলতে থাকো। তাহলে ভালো থেকে, সুস্থ থেকো, টাটা।